আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করব একদিনে জিন সাধনা করার উপায় কি। সোহাগ ভাই নামে এক ভাই কমেন্ট করেছে, ভাই এমন একটি আমল দেন যে আমলটির মাধ্যমে আমি একদিনে জিন সাধনা করতে পারবো। একদিনে জিন সাধনা করার মাধ্যমে জিনের সাথে কথা বলবো, জিনকে হাজির করব, জিনের সাথে যে আমি কথা বলার পরে আমার যত মনের আশা আকাঙ্ক্ষা রয়েছে সকল আশা আকাঙ্ক্ষাগুলো আমি পূরণ করে নিব। যারা এরকম ধরনের স্বপ্ন দেখেছেন বা অনেকবার আপনি জিন সাধনা আমল করেছেন, অনেকদিন ধরে জিন সাধনা আমল করার পরে আপনি ব্যর্থ হয়েছেন, একুশ দিন করেছেন, একচল্লিশ দিন করেছেন, একষট্টি দিন করেছেন, তেরো দিন করেছেন, সাত দিন করেছেন, এই একবার করতে করতে আপনি একবারেই বারবার আপনি ব্যর্থ হয়েছেন। এখন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে একদিনে কিভাবে এই জিন সাধনা আমল করা যায়, একদিনে কিভাবে জিন সাধনা আমল করার মাধ্যমে জীবনের সফলতা আনা যায়। যারা এরকম ধরনের স্বপ্ন দেখেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনি যদি আজকের এই ভিডিওটি দেখেন তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে একদিনে কে জিন হাজির করতে পারবে, একদিনে কে জিন সাধনা করে সফলতা অর্জন করতে পারবে, একদিনের মধ্যে কে কে জিন সাধনা অর্জন করতে পারবে, কে কে অর্জন করতে পারবে না। একদিনের মধ্যে জিন সাধনা করতে গেলে বা একদিনের মধ্যে জিন সাধনার সফলতা অর্জন করতে চাইলে আপনাকে কি কি করণীয়, কি কি বর্জনীয় এবং কি কি করতে হবে, সকল সত্যগুলো এ টু জেড আজ এই একটি ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালজাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সি কে ফরহাদ রাজা। এক এক করে আমি পয়েন্টগুলো বলার চেষ্টা করব এবং আপনি ভিডিওর মধ্যে ক্লিয়ার হয়ে যাবেন যে একদিনের মধ্যেই কিভাবে জিন সাধনা করা সম্ভব। তো জিন সাধনা করার পূর্ব শর্ত কি, এটাকে আমরা প্রথম জানার চেষ্টা করব যে জিন সাধনা শুরু করার পূর্বে পূর্বের শর্ত কি বা জিন সাধনা করার পূর্বে আপনাকে কি কি করণীয়। প্রথমত হচ্ছে যে আপনার রুহানি শক্তি বৃদ্ধি করা। প্রথমত হচ্ছে আপনার রুহানি শক্তি বৃদ্ধি করা। আপনি হয়তো মনে করতে পারেন, হ্যাঁ আমি অনেকদিন ধরে রুহানি শক্তি আমল করছি। আচ্ছা, রুহানি শক্তি আমল আপনার বৃদ্ধি হচ্ছে কিনা বা রুহানি শক্তি বৃদ্ধি হলে কি কি আলামত হয়ে থাকে, এটা কি আপনি কখনো পরীক্ষা করেছেন? হয়তো এটা আপনি কখনো পরীক্ষা করেননি। সর্বপ্রথম আপনি এই জিন সাধনা করার পূর্বে আপনি একদিনেই জিন সাধনার সফলতা অর্জন করতে চাইলে আমার দেওয়া যে রুহানি শক্তি বৃদ্ধি হওয়ার উপায় কি বা রুহানি শক্তি নষ্ট হয়ে যাওয়ার উপায়টা কি, এই ভিডিওগুলো অবশ্যই দেখবেন। দেখার পরে এক এক করে পর্যায়ক্রমে আপনি অগ্রসর হবেন। তো প্রথম যে সত্য হচ্ছে যে রুহানি শক্তি বৃদ্ধি পাওয়া। হ্যাঁ, আপনার রুহানি শক্তি বৃদ্ধি পেয়েছে। এখন দ্বিতীয় সত্য হচ্ছে যে নিজের প্রোটেক্ট দেওয়া, নিজের নিরাপত্তা দেওয়া। আপনি জিন সাধনা করবেন, অবশ্যই সর্বপ্রথমে আপনাকে নিজেকে প্রোটেক্ট দিতে হবে, আপনার পরিবারকে প্রোটেক্ট দিতে হবে। নয়তোবা আপনি যখন এই সাধনা করতে যাবেন তখন বিভিন্ন ধরনের সমস্যা সমস্যায় আপনি নিজেও পড়তে পারেন, আপনার নিজের পরিবারও পড়তে পারে। সর্বপ্রথম আপনি নিজের নিরাপত্তা দিবেন। হ্যাঁ, নিজের নিরাপত্তা আপনি কিভাবে দিবেন আপনি কি এটা জানেন? হ্যাঁ, আপনি কোরআন সুন্নাহর আলোকে অনেক আমল করেছেন, কিন্তু নিজের নিরাপত্তা আপনি কিভাবে দিচ্ছেন এটা সর্বপ্রথম আপনি কনফার্ম হয়ে যাবেন বা কনফার্ম করবেন। কারণ আজকে আপনি আমার কথা শোনার পরে জিনিস সাধনা করতে গেলেন, জিনিস সাধনা করতে গেলে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে যদি আপনি নিয়মগুলো না জানে আপনি এই সাধনা করতে চান। এই নিয়মগুলো না জানার কারণে যদি আপনি সাধনা করতে চান আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। কথাটা আপনার ফান মনে হতে পারে, আপনার মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ বাস্তব ঘটনা বলতেছি, আমার এলাকায় আমি যে প্রতিষ্ঠান থেকে লেখাপড়া করেছি সেই প্রতিষ্ঠানের শিক্ষক তিনি এই জিন সাধনা করতে গিয়ে পাগল পর্যন্ত হয়ে গেছিল। এখন অনেকটা মেন্টাল এরকম আছে এবং কয়েকজন আমার চোখের দেখা যারা জিন সাধনা করতে গিয়ে তারা একবারই পাগল হয়ে গেছিল। বর্তমানে স্বাভাবিক এখনো হয়েছে, কিন্তু সম্পূর্ণ এখনো স্বাভাবিক হতে পারেনি। হ্যাঁ, তাহলে এখন আপনার প্রশ্ন হতে পারে, তো আমি কিভাবে জিন সাধনার সফলতা অর্জন করলাম বা জিন সাধনা অর্জনের মাধ্যমে কি কি আমি করেছি? অনেক ভিডিওতে বলার চেষ্টা করেছি, তো এই ভিডিওতে আমি বলতে চাচ্ছি না, ভিডিওটা এমনিতেই অনেক লং হয়ে যাবে। তো এই একটা ভিডিওর মধ্যে সকল বিষয়গুলো আপনাকে জানানো লাগবে। তো সর্বপ্রথম আপনি নিজের নিরাপত্তা দিবেন। কারণ আমি যদি বলতে চাই যে আপনি নিজের নিরাপত্তা কিভাবে দেন, এটা করেন, এটা করেন, এটা করেন, তখনই কিন্তু আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, আপনি নিজের নিরাপত্তা দিচ্ছেন, নিজের নিরাপত্তা দেওয়ার পরে নিজের নিরাপত্তা হয়েছে কিনা সেটা আপনি কিভাবে পরীক্ষা করবেন? হ্যাঁ, নিজের নিরাপত্তা আপনি শরীর বন্ধ করেছেন, কি কি কারণে শরীর বন্ধ নষ্ট হয়ে যায় আপনি কি এটা কখনো দেখেছেন? না, এটা আপনি কখনোই এটা আপনি লক্ষ্য করেন যে কি কি কারণে আপনার নিজের শরীর বন্ধ কেটে যায়। যদি আপনার শরীর বন্ধ কেটে যায় তাহলে যখন আপনি এই সাধনা করতে যাবেন, জিনের জাদুর করার কারণে, তান্ত্রিকের জাদুর কারণে আপনার বড় ধরনের সমস্যা হতে পারে, এমনকি মেন্টালি আপনি পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন। আমি একটা ভিডিও আপলোড করেছি যে শরীর বন্ধ করার পরও সে চালান জিন কিভাবে ক্ষতি করে, ওই ভিডিও যদি আপনি দেখেন তাহলে ওই ভিডিওর মধ্যে আপনি কনফার্ম হয়ে যাবেন যে কি কি কারণে আপনার শরীর বন্ধ কেটে যায় বা কি কি কারণে আপনার শরীর বন্ধ কেটে যায় বা সেটাকে কিভাবে আপনি সারা জীবনের জন্য নিজের শরীর বন্ধ করবেন, সেই আমলটা আপনি অবশ্যই করবেন বা সেই ভিডিওটি অবশ্যই আপনি দেখবেন। দেখার পরে এখন পরিবারের সদস্যদেরকে আপনি কিভাবে নিরাপত্তা দিবেন, পরিবারের সদস্যদেরকে আপনি কিভাবে নিরাপত্তা দিবেন? পরিবারের সদস্যদেরকে নিরাপত্তা দেওয়ার উপায় হচ্ছে যে আপনি বাড়ি বন্ধ করতে পারেন, বা এই বাড়ি বন্ধ করার পরেও কিন্তু বাড়ি বন্ধ কেটে যায়, সে বাড়ি বন্ধ চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এমনকি কারো যোগ্য যুগ থেকে যায়। তো এই বাড়ি বন্ধ আপনি কিভাবে করবেন? এই বাড়ি বন্ধ আপনি করেছেন ঠিক আছে, কোরআন সুন্নাহর আলোকে আপনি তো বাড়ি বন্ধ করেছেন, কিন্তু বাড়ি বন্ধ কি কি কারণে কেটে যায় এটা কি আপনি কখনো লক্ষ্য করেছেন? আজকে কোনো ইউটিউব প্ল্যাটফর্মে এটা আপনি কখনো দেখেছেন যে কখনো কিভাবে বাড়ি বন্ধ কেটে যায়? তো এই বাড়ি বন্ধ কিভাবে কেটে যায় সে বিষয়টা আপনাকে জানতে হবে। কারণ এই বাড়ি বন্ধ বাড়ির মধ্যে অশ্লীল গান বাজনা চললে বা বেশিরভাগ অপবিত্র অবস্থায় চলাফেরা করলে আহ অনেকগুলো কারণ রয়েছে, আমি সামথিং কিছু বলার চেষ্টা করতেছি। এগুলো যদি আপনার নষ্ট হয়ে যায় তো তাহলে আপনার বাড়ি বন্ধ একবারে কেটে যাবে। তাহলে আপনি নিজে নিজের নিরাপত্তা কিভাবে দেবেন, নিজের পরিবারের নিরাপত্তা কিভাবে দেবেন, এই বিষয়গুলো আগে অবশ্যই আপনি আইডেন্টিফাই করবেন, ক্লিয়ার করবেন। ক্লিয়ার করার পরে এখন আপনি স্বপ্ন দেখছেন, আপনি যে সাধনার দিকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনি সবকিছু আমি যতগুলো কথা বলছি একটা পর একটা আপনি প্রতিটি বিষয় মানার পরে এখন আপনি সাধনার দিকে এগিয়ে যাচ্ছেন। এই সাধনার দিকে এখন যখন এগিয়ে যাচ্ছেন, এই সাধনা করতে গেলে আমরা একচল্লিশ দিন করেছি, একুশ দিন করেছি, তিন মাস করেছি। এখন আপনি সাধনা করবেন, তো আপনি সাধনা কোথায় করবেন? যেমন আমি এর আগে বলেছি যে আমি বেশিরভাগই সাধনা করেছি কবরস্থানের মধ্যে। যে কবরস্থান আমি যে সাধনা করেছি, দিনের দিনের বেলায় অধিকাংশ মানুষ ওই কবরস্থানে ওই জঙ্গলের মধ্যে প্রবেশ করতে ভয় পায়। তো ওই কবরস্থানের মধ্যে আমি সাধনা করেছি। এখন আপনি সাধনা করতে চাচ্ছেন, এই সাধনা করার পূর্বে অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনার যেন হার্টের সমস্যা না থেকে থাকে, আপনার যেন সাহস থাকে। পর্যাপ্ত পরিমাণ যদি আপনার সাহস না থাকে তাহলে এই জিন সাধনা আপনি করতে যাবেন না। যদি আপনার সাধনার যদি সাহস থাকে তাহলে অবশ্যই এই সাধনা করতে যাবেন। তো এই এইটা হচ্ছে বেসিক্যালি যে আপনি যদি সাহস আছে তো আপনি এখন কোথায় করবেন, সেটাকে মসজিদের মধ্যে করবেন নাকি আপনি কবরস্থান করবেন। এই সাধনা অবশ্যই হয়তো কোনো মসজিদের মধ্যে করতে হবে রাত বারোটার পরে, নয়তোবা কোনো কবরস্থানে এই সাধনাটা আপনাকে করতে হবে। তো আপনার সিদ্ধান্ত করেছেন দুই জায়গার মধ্যে এক জায়গায় করবেন। এখন আপনি যাবেন, ওখানে গেলে কি কি কোরআন আয়াত পড়বেন, কি কি কোরআন আয়াত পড়তে হবে এবং কি কি আমল করতে হবে, কিভাবে নিজের প্রোডাক্ট দিবেন এবং কি কি জিনিস সাথে নিয়ে যাবেন এবং সাথে নিয়ে গেলে কি কি করতে হবে, এক এক করে প্রতিটি বিষয় আপনাকে জ্ঞান অর্জন করতে হবে। আর প্রতিটি বিষয় জ্ঞান অর্জন করার জন্য দেখেন, আমরা একটা কোরআন আয়াত যখন আপনি সাধনা করেছি, এর আগে আপনি অনেকবার ফেল হয়েছেন, হাজার বার ট্রাই করেছেন আবার ফেল হয়েছেন, ট্রাই করেছেন আবার ফেল ফেল হয়েছেন, ট্রাই করেছেন আবার ফেল হয়েছে। ফেল হওয়ার প্রধান কারণটা কি? যে কারণগুলো বললাম যে আপনি শরীর বন্ধ করেছেন কিন্তু কি কারণে নষ্ট হয়ে যায় সেটা আপনি কখনো দেখেননি। আপনি বাড়ি বন্ধ করেছেন, কি কি কারণে বাড়ি বন্ধ কেটে যায় সেটা আপনি কখনো লক্ষ্য করেননি বা এখনো আপনি জানেননি। এখন রোহানি শক্তি আপনি বৃদ্ধি আমল করেছেন, কি কি কারণে আপনার রোহানি শক্তি বৃদ্ধির আমল কেটে যায় সেটা আপনি কখনো জানেননি বা জানার চেষ্টাও করেননি। এই জিন সাধনার আমল করেছেন, আমি বললাম এই কোরআনের এই আয়াত যদি আপনি পাঠ করেন, কোরআনের এই আয়াত পড়ার মাধ্যমে আপনি জিনকে সাধন করতে পারবেন। এই আয়াত কিভাবে পড়তে হবে, কতবার পড়তে হবে, কোথায় গিয়ে পড়তে হবে, কোন দিন পড়তে হবে, কোন স্থানে গিয়ে পড়তে হবে, এই বিষয়গুলো কি আপনি অবগত আছেন? এই বিষয়গুলো আগে অবগত হওয়ার পরে তখনই কিন্তু এই সাধনা আপনাকে করতে যেতে হবে। আপনি যখন বলেছেন একদিনের জিন সাধনা, তো একদিনের জিন সাধনা করার যেটা প্রেক্ষাপট এক এক করে সেটা বলার চেষ্টা করছি, ভিডিওটা দেখলে সেটা আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো এক এক করে এই বিষয়গুলো আপনি নিজের নিরাপত্তা, নিজের পরিবারের নিরাপত্তা, রোহানি শক্তি বৃদ্ধি, এটা করার পরে এবার হচ্ছে যে সর্বোচ্চ একটা নিজের পরীক্ষা, যে নিজের আপনাকে কমপক্ষে একচল্লিশ দিন সকল প্রকার পাপ কাজ থেকে আপনাকে বিরত থাকতে হবে যে সাধনায় সফলতা অর্জন করতে জিন সাধনায় সফলতা অর্জন করতে চাইলে। এখন আপনি কিভাবে সেই জিন সাধনা অর্জন করতে হলে পাপ কাজ বলতে আপনি কি বুঝছেন? হ্যাঁ, আপনি হয়তো বা বলতে পারেন আমি কোনো পাপ কাজ করছি না। আপনি পাপ কাজ করছেন কিনা কয়েকটা এক্সাম্পল দিলেই সেটা আপনি বুঝে যাবেন। আপনি কোনো চাকরি করেন, কোনো গার্মেন্টসে চাকরি চাকরি করতে পারেন, কোনো অফিস আদালতে চাকরি করতে পারেন, আপনি কোনো আপনার গেস্ট বা যে কারো বাসায় আপনি যেতে পারেন, কিন্তু আপনি টাকনুর নিচে প্যান্ট পরেন, সেটা আপনি কবিরা গুনাহ করছেন, তাহলে কি আপনি পাপ কাজ থেকে বাঁচছেন না? আপনি মিথ্যা কথা বলতেছেন, কথায় কথায় মিথ্যা বলতেছেন। আপনি আপনার বাসায় আছেন, হাটের দিকে যাচ্ছেন, বলছেন আমি বাজারে যাচ্ছি, আপনি বাজারে নেই, বলছেন আমি বাজারে আছি। এই যে আপনি মিথ্যা বলছেন, এই যে আপনি মিথ্যা বললেন, এই পাপ কাজে আপনি টাকনুর নিচে প্যান্ট পরলেন, তাহলে কি আপনার আমল যে আপনি রোহানি শক্তি আমল করেছেন, শরীর বন্দর আপনি আমল করেছেন, সেটা কি আছে? সেটা নাই। আগে বলেছি, এখনো বলি, এই জিন সাধনার সফলতা অর্জন করার প্রধান হাতিয়ার হচ্ছে রোহানি শক্তি। রোহানি শক্তি যত আপনি বৃদ্ধি করবেন তত অল্প সময়ের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তাহলে একচল্লিশ দিন যদি এই কাজগুলো আপনি করা থেকে বিরত থাকেন, যদি আপনি একচল্লিশ দিন এরকম ঘটনা ঘটে, যদি আপনি পাপ কাজে লিপ্ত হননি, আপনি টাকনুর নিচে প্যান্ট পরেননি, আপনি কোনো একচল্লিশ দিনে কোনো ধরনের মিথ্যা কথা বলেননি, এই একচল্লিশ দিনের মধ্যে কোনো কারো গিবত শোনেননি, এই দুই কান দিয়ে আপনি কারো গিবত কথা শোনেননি, বা কোনো গান বাজনা মিউজিক এসব আপনি শোনেননি। দ্বিতীয়ত হচ্ছে এই চোখ দিয়ে আপনি কোনো জেনা করেননি, কোনো মোবাইলে স্ক্রল করতে গিয়ে আপনি রিলস দেখতে গিয়ে অশ্লীল কোনো কিছু আপনি দেখেননি, চোখের হেফাজত করেছেন। এবার ঠোঁট, এবার মুখ দিয়ে আপনি কোনো ধরনের অশ্লীল কোনো কথা বলেননি, কোনো মিথ্যা কথা বলেননি। নফসের ভিতরে আপনি কোনো ধরনের খারাপ কথা বা খারাপ কোনো কল্পনা করেননি। এই যে এই কয়েকটি বিষয় বললাম, এই বডির মধ্যে যদি এগুলো আপনি ফিট করতে পারেন, একচল্লিশ দিন এটা মেনে চলতে পারেন, তাহলে হ্যাঁ আপনি তো বলতে পারেন ভাই এটাতে এরকম করলে তো আমি আল্লাহর ওলি হয়ে যাব। কারণ দেখেন আমি বলি আপনাদেরকে, বলার চেষ্টা করি, যখন আমি এই সাধনাগুলো করেছি আমি এতটুকু গ্যারেন্টি দিতে পারি, নামাজ তো আমি কোনোভাবে কাঁচা করিনি, তাহাজ্জুদ আমি নামাজ পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম, এবং যে কথাগুলো আমি বললাম এই একটাও সাথে আমি সম্পৃক্ত ছিলাম না, একটাও আমি কাজ পাপ কাজ হতো না আমার দ্বারা। আমি প্রতিদিন আত্মসমালোচনা করতাম। জোহরের নামাজ পড়ার পরে জোহরের ফজরের নামাজ পড়লাম, ফজরের পরে জোহর পর্যন্ত যখন জোহরের নামাজ পড়তাম তখন আত্মসমালোচনা করতাম যে ফজর থেকে শুরু করে জোহর পর্যন্ত আমার দ্বারা কোনো পাপ কাজ হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ হয়নি। সে জোহর থেকে শুরু করে আসর পর্যন্ত, আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে শুরু করে এশা পর্যন্ত, এইভাবে সকল পাপ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করতাম। হ্যাঁ, তাই বলে এটা কিন্তু আপনার সারা বছর থাকতে এমন না, এটা নির্দিষ্ট কিছু সময় আছে। বললাম যে একচল্লিশ দিন অথবা তিন মাস, ছয় মাস, পাঁচ মাস, এরকম ধরনের আপনাকে এটা সত্য খুব হার্ডওয়ার্ক এগুলো মেনে চলতে হবে, তখনই আপনি এই সফলতা অর্জন করতে পারবেন। তো এটা করার জন্য হ্যাঁ আপনি সবকিছু মেনে চলছেন বা একচল্লিশ দিন আপনার অলরেডি হয়ে গেছে। এটা হওয়ার পরে এবার আপনি পরের স্টেপে সামনে অগ্রসর হচ্ছেন, এখন আপনি জিন সাধনা করবেন। এখন জিন সাধনা আপনি কোথায় করবেন সেটা জায়গাটা সিলেক্ট করেছেন, এখন কবে করবেন এটা একটা নির্দিষ্ট সময় আছে। আপনি যদি একদিনেই জিন সাধনা করতে চান তাহলে আপনাকে অমাবস্যা অথবা পূর্ণিমার রাত, এই দুটি রাতে আপনাকে সাধনা করতে হবে। সেটা আপনি পূর্ণিমার রাতে সাধনা করতে পারেন এবং কি অমাবস্যার রাতেও এই সাধনাটা আপনি করতে পারেন। কিন্তু সাধনা করার পূর্বে আরো কিছু এখানে আছে যে খাওয়ার মধ্যে কিছু আমল রয়েছে। হ্যাঁ, আপনি নেশা জাতীয় কোনো কিছু খাওয়া খাওয়া যাবে না, কোনো তামাক জাতীয় কোনো জিনিস খাওয়া যাবে না, এগুলো খাওয়া থেকে বিরত থাকতে হবে। যখন আপনি পূর্ণিমা অথবা অমাবস্যা রাতে আমল করতে যাবেন, এই অমাবস্যা এবং পূর্ণিমা রাতের ভয়ঙ্কর কিছু সম্পর্কে বলি যে এই রাতে পৃথিবীর যত সব তান্ত্রিক রয়েছে তারা এই রাতে সাধনা করে, বিশেষ করে তারা শয়তানের পূজা করে। দ্বিতীয়ত হচ্ছে যে যত খারাপ দুষ্ট জিন গুলো রয়েছে তারাও এই রাত্রে এতটা শক্তি প্রখর হয় কল্পনার বাইরে। অন্যান্য দিনের চেয়ে এই দুটা দিনে যদি আপনি আমল করতে যান, যে শুধু হাজার নয়, লক্ষ নয়, কোটি গুণের চেয়ে বিপজ্জনক বিপজ্জনক বেশি বেশি আপনার বিপদ আসতে পারে। এই জন্য যখন আপনি এই সত্যগুলো মানার পরে শুরু করতে যাবেন তখন কিন্তু এই সমস্যাগুলো আর আপনার হবে না। তো এটা করার পরে আপনি এক এক করে আর স্টেপ এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনি মন স্থির করলেন, আপনি পূর্ণিমা অথবা অমাবস্যা রাতে করবেন। আমি যে শর্তগুলো বললাম এই শর্তগুলো মেনে আপনি আসতেছেন, আর ফাইনাল স্টেপে আপনি সাধনা করতে চাচ্ছেন। হ্যাঁ ঠিক আছে, এখন সাধনা আপনি করার জন্য আজকেই মনে করেন আপনার পূর্ণিমার রাত, এই পূর্ণিমা রাতে আপনি যখন যাবেন অবশ্যই এখানে তার রয়েছে কোনোভাবে কোনো নামাজ কিন্তু কাজা করা যাবে না। কোনো নামাজ আপনি কাজা করলে আবার একচল্লিশ দিন, কাজা করলে আবার একচল্লিশ দিন, একচল্লিশ দিন এই শর্তগুলো আপনাকে মেনে চলতে হবে। চলার পরে তারপরে একদিনই আপনি সফলতা সাধনা করে একদিনে আপনি সফলতা অর্জন করতে পারবেন। তো এটা করার পরে যখন আপনি যে আজকে মনে হয় অমাবস্যা অথবা পূর্ণিমা রাতে আজকে আপনি সাধনা করবেন, হয়তো কবরস্থানে গেলেন, সেখানে আপনি কি কি সাথে নিয়ে যেতে হবে বা কি কি নিয়ে যাবেন, এটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা চাকু সাথে নিয়ে যেতে হবে। সেটা যে কোনো একটা ছোট এত ছোট একটা চাকু নিয়ে গেলে হয়ে যাবে। এই চাকু নিয়ে যাওয়ার পরে এবং আপনি যে কবরস্থানের যে স্থানে বসবেন সেখানে একটা জায়গার জয়নামাজ নিতে পারেন বা বসার কোনো একটা জিনিস নিতে পারেন। যাওয়ার পরে প্রথমেই কিন্তু আগে থেকে আপনার শরীর কিন্তু নিরাপত্তা দিতে হবে। নিজের নিরাপত্তা দেওয়ার পরে তখনই আপনাকে ওখানে যেতে হবে, কিন্তু কোনো ধরনের ভয় ভীতি করা যাবে না এবং সাধনা শেষ না করা পর্যন্ত কোনোভাবে সেখান থেকে ওঠা যাবে না। কারণ একচল্লিশ দিন, একুশ দিন, একষট্টি দিন আমলগুলো আপনি একদিনে করতে চাচ্ছেন। একটা কথা মনে রাখবেন যে দেখেন যে আপনি একটা বই আপনি তিন মাসে শেষ করতে পারবেন, তিনশো পৃষ্ঠা বই। এখন আপনি তিন মাসে বা চার মাসে যদি শেষ করতে চান তাহলে খুব সহজেই সে বই আপনার মাথায় আসবে। কারণ সে বই যদি আপনি একদিনে নিজের মাথায় রাখতে চান, নিজে কন্ট্রোল রাখতে চান, তাহলে কত বড় একটা চাপ হবে, কত বড় আপনার প্রেশার হবে, এটা অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। এমনকি এটা করতে গিয়ে আপনি একটা বড় ধরনের সমস্যাও পড়ে যেতে পারেন। ঠিক তদ্রূপ আপনি অনেক দিনের সাধনা একদিনে করতে চাচ্ছেন, তো এই জন্য বড় যে কোনো ধরনের একটা সমস্যা ঝুঁকি আপনাকে নিতে হবে। তো নেওয়ার পরে আপনি একটা জায়গায় বসলেন, জায়গাটা যাওয়ার পরে আগে থেকে জায়গাটা সিলেক্ট করবেন, করার পরে প্রথমে চাকু নেবেন। এই চাকুটা নেওয়ার পরে আপনি সূরা আল ফাতিহা একবার পড়বেন, পড়ার পরে সে চাকুর মধ্যে আপনি পরে ফু দিবেন। দেওয়ার পরে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আপনি একচল্লিশ বার পড়বেন, দাঁড়াই পশ্চিম দিকে মুখ করে একচল্লিশ একচল্লিশ বার পড়ার পরে আপনি এখানে একটা ফু দিবেন। দেওয়ার পরে আপনি বাউন্ডারি দূর থেকে দিবেন, এমনভাবে বাউন্ডারি চতুর্দিক দিয়ে দিবেন যে বাউন্ডারিতে যেন এভাবে হাত দিয়ে যেন কেউ আপনাকে টাচ না করতে পারে। চার থেকে পাঁচ হাতে একটা বৃত্ত কাটবেন। বৃত্ত কাটার পরে সে বৃত্তর মাঝখানে আপনি বসবেন। সেই বৃত্তর মাঝখানে বসার পরে আগে বলেছি অবশ্যই এখানে কিন্তু কোনো ভয় ভীতি পাওয়া যাবে না। এটা বারোটার পরে রাত তিনটা, এই টানা তিন ঘন্টা আপনাকে আমল করতে হবে। এই আমল শুরু করার পূর্বে আপনার হাজত, প্রস্রাব, পায়খানা যাহা কিছু আছে আগে থেকেই সেটা আপনাকে প্রয়োজন মেটানোর পর এখানে যে কোনোভাবেই যেন আপনার অজু নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, কোনো কারণে যদি অজু আপনার নষ্ট হয়ে যায়, আপনি একটা কাজ করতে পারেন, কোনো বোতলে করে আপনি এক বোতল পানি নিয়ে যেতে পারেন, ওইখানে অজু নষ্ট হয়ে গেলে সাথে সাথে যেন আপনি অজু করে নিতে পারেন। তো এটা করার পরে যখন আপনি অলরেডি বাউন্ডারি দিয়ে দিলেন, চাকুটা ওখানে গাড়ি দিলেন, বসলেন, বসার পরে এখন আপনি নিজে আবার শরীর বন্ধ যে আয়াতগুলো আপনি জানেন, যে প্রসেসে যে পদ্ধতিতে আপনি জানেন সেগুলো আপনি পাঠ করলেন। পাঠ করার পরে এখন আপনি আমল করবেন। এখন আমল কি শুরু করবেন? এই আমল শুরু করার সময় এখন আপনি কি করতে হবে, টানা তিন ঘন্টা, টানা তিন ঘন্টা যে এটা করতে পারি, বিভিন্ন ধরনের আমি সাধনা করেছি, আমল করেছি, এক একটা এসে এক একটা রয়েছে। এটা যেটা হচ্ছে যে এই তিন ঘন্টার মধ্যে কমপক্ষে আপনাকে একুশ হাজার বার, এই তিন ঘন্টায় কমপক্ষে একুশ হাজার বার সূরা জিনের প্রথম আয়াতটি আপনাকে পড়তে হবে।
একুশ হাজার বার। এটা আপনাকে গণনা করতেই হবে, কারণ আপনি একদিনে করতে যাচ্ছেন, একুশ দিন বা একচল্লিশ দিনের যে একটা আমল রয়েছে সেটা আপনি একদিনে করতে চাচ্ছেন। আবার এই আমলটা যদি আপনি একুশ দিন সাত দিন করতে চান, একবার ডিফারেন্ট ভাবে ওই সাধনার নিয়ম আবার আলাদা, অনেক নিয়ম রয়েছে। দিনে দিনের সময় কিছু আমল করতে হবে বা রাতের সময় কিছু আমল করতে হবে। তো এটা চলাকালীন যখন আপনি একটা বার পড়বেন, যখন পড়বেন ওখানে আহ সূরা জিনের প্রথম একটা যখন পড়বেন একবার জিন রয়েছে, জিন যখন জিন হবে তখন আপনি চোখে তসবিহ নেবেন, নেওয়ার পর যখন এটা পড়বেন, পড়ার সময় তখন এই মনে মনে ওটা অনুভূতি হবে। যখন এটা করবেন আপনার কি কি বিপদ আসতে পারে, প্র্যাকটিক্যালি বিপদের কথা বলছি। এবং আমি যে হুজুরের কথা বললাম যে পাগল হয়ে গেছিল, তার কিছু এক্সাম্পল কথা বলবো। আর কয়েকজন এই সাধনা করতে গিয়ে যে মেন্টাল সমস্যা হয়ে গেছিল, তাদের কি কি সমস্যার ঘটনা ঘটেছিল, তাদের ভয়ভীতিগুলো একটু আপনাকে বোঝানোর চেষ্টা করে। যে হুজুর আমার এই সাধনা করতে গিয়ে পাগল হয়ে গেছিল, সে আমাদের বয়ান করছিল, সে বলছে যখন সে বসছে, তিনি একচল্লিশ দিন আমল করেছে, একচল্লিশ দিন এই চল্লিশ দিন ভালো আমল করেছে, বিভিন্ন ধরনের ছোটখাটো বিপদ আসছে, সেগুলো বড় বিষয়। যখন একচল্লিশ দিন যখনই সে বসছে, বসার পরে তার বাউন্ডারি থেকে বিশ থেকে তিরিশ হাত দূরে কিছু মানুষ চলে আসলো, যেটা মানুষের রূপ নিয়ে জিন চলে আসলো, সেটা কয়েকশো চলে আসলো। আসার পরে তিনি বলছে যে কথাগুলো স্পষ্ট তিনি বুঝতে পারছে, বলছে যে এখানে আমরা কি করব, একটা পিকনিক বা বনভোজের একটা আয়োজন করব। আয়োজন করার সময় সেখানে তারা রান্না বান্না অটোমেটিকলি করার প্ল্যান প্রস্তুতি গ্রহণ করতেছে। আগুন ধরানোর পরে তখন বলতেছে খড়ি এক পর্যায়ে শেষ হয়ে যায়। বলছে যে আমরা এখন কি করব, যে মানুষটা বসে আছে, মনে হচ্ছে এই মানুষটা বসে আছে, তাকে ভেতরে ঢুকে দেন। যে এমনও হয়েছে সে ওইখানে বিভিন্ন ধরনের ভয়ভীতি, এমন হচ্ছে যে বিগ একটা সাপ অনেক বড়, অনেক যেটা আপনি কল্পনা করতে পারবেন না। যেমন আমি বলেছিলাম যে আমি সাধনা করতে গিয়ে যখন সারা পৃথিবীর যে জিনের সর্দার তার সাথে যখন আমি কথা বলার জন্য সাধনাগুলো করি ফাইনাল রাউন্ডে, তখন আমি যে বাউন্ডারি দিয়েছিলাম বাউন্ডারি ক্রস করে আসা কিন্তু আমার গলায় এভাবে চাপ দিয়েছিল। আমি বলেছিলাম যে কয়েক সেকেন্ড, বিশ থেকে তিরিশ সেকেন্ড আমি নিঃশ্বাস নিতে পারিনি। তো এরকম বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এগুলো যদি আপনি পুনরায় করতে পারেন তাহলে এই যখন আপনি এগুলো একটা পর একটা আপনার পরীক্ষা আসতে থাকবে, আপনি যখন পড়তে যাবেন পরের পরে শেষে ফাইনালি আপনার রাউন্ডে ওখানে কিছু জিন আসবে, আপনাকে সালাম দেবে। এখানে কিছু অনেকগুলো পরীক্ষা আছে, ভালো জিন আসলে আপনি কিভাবে পরীক্ষা করবেন, খারাপ জিন আসলে আপনি কিভাবে পরীক্ষা করবেন, সে জিনকে আপনি সে জিন আপনাকে কি সত্য দিবে, সে আপনি সে জিনকে কি সত্য দিবেন, এ অনেকগুলো বিষয় রয়েছে। এই পরবর্তীতে আমি সংক্ষিপ্তভাবে বললাম বা এটা আমি বলে দিলাম যে কি আয়াত পড়বেন, কিভাবে পড়বেন, কোথায় পড়বেন, কি কি হবে। এরপরে যদি আপনার জানার আগ্রহী থাকে যে সোহাগ ইসলাম ভাই আমাকে কমেন্ট করেছিল এরপরে আপনি কিভাবে আইডেন্টিফাই করবেন, কিভাবে পরবর্তীতে তাকে ডাকবেন, কিভাবে পরবর্তীতে তার সাথে ডাকে তার সাথে কথা বলবেন, সরাসরি আপনি কিভাবে দেখবেন, সরাসরি দেখার মাধ্যমে তার কাছ থেকে কি কি কাজ করে নিতে পারবেন, কি কি ভাবে নিতে পারবেন, কি কি মাধ্যম রয়েছে, সকল বিষয়গুলো যদি জানার আপনাদের আগ্রহী থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করতে পারেন। এই নিয়ে পরবর্তীতে ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।